গঙ্গা ভাঙনে মানুষের পাশে না দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ফালতু মিছিল করে তাহলে মাটি খুঁড়ে পুঁতে দেব বিরোধীদের। মালদার ধর্ণা মঞ্চ থেকে বললেন তৃণমূল সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি। ভাঙন কবলিত এলাকার মানুষের পাশে না দাঁড়িয়ে যদি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ফালতু মিছিল করে তাহলে মাটি খুঁড়ে পুঁতে দেব। ফের বিরোধীদের হুঁশিয়ারি মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির। মালদার বৈষ্ণবনগরে গঙ্গা ভাঙন রোধে কেন্দ্র সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে ধর্ণা মঞ্চ চলছিল। সেই ধর্ণা মঞ্চ থেকে বিজেপি, সিপিএম এবং কংগ্রেসকে হুঁশিয়ারি দিলেন জেলা তৃণমূল সভাপতি। ভাঙন কবলিত এলাকার রতুয়া, মানিকচক, বৈষ্ণবনগর, মোথাবাড়িতে, ফারাক্কা, শামশেরগঞ্জে কোনো আন্দোলন সিপিএম এর নেই, কোনো আন্দোলন বিজেপির নেই। গরিব মানুষেরা বাস্তুহারা হচ্ছেন, গরিব মানুষ মৃত্যুর মুখে চলে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ দিনের পর দিন গঙ্গা ভাঙনের শেষ থেকে নিঃশেষ হয়ে যাচ্ছে। সিপিএম বিজেপি বন্ধুদের, কংগ্রেস বন্ধুদের তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র পশ্চিমবঙ্গের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াচ্ছেন, বিভিন্ন পরিকল্পনা নিয়ে মানুষের হাতে কাজ তুলে দিচ্ছেন, তিনি সরাসরি মানুষের পাশে পৌঁছে যাচ্ছেন, কাছে পৌঁছে যাচ্ছেন, পশ্চিমবঙ্গে শান্তির পরিবেশ তৈরি করছেন, প্রত্যেকটা মানুষকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করছেন। সেই মমতা ব্যানার্জির সরকারকে ভেঙে ফেলতে হবে। ঘৃণ্য চক্রান্ত করছেন, তাদের আর কোনো কাজ নেই। বন্ধু সিপিএম, বন্ধু বিজেপি, বন্ধু কংগ্রেস, ভাঙন কবলিত এলাকার মানুষ মানুষের পাশে না দাঁড়িয়ে যদি রাজ্য সরকারের বিরুদ্ধে ফালতু মিছিল করার চেষ্টা করে তাহলে মাটি খুঁড়ে পুঁতে দেব। তৃণমূল কংগ্রেস আর পিছিয়ে থাকবে না। জেনে রাখো বন্ধু সিপিএম এবং বিজেপি, যদি কোনো সদুত্তর না পাওয়া যায়, জিএম কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি আমার জীবনকে বিসর্জন করে সেই জিএম কে সঙ্গে নিয়ে নদীতে ঝাঁপ দেব। তিনিও শেষ, আমিও শেষ। এই প্রতিজ্ঞা গ্রহণ করব মালদা মুর্শিদাবাদের মানুষেরা এই সভা থেকে। এইরকম চা খেয়ে আরজিএম এর অফিসে থেকে ফিরে আসবো না। আমরা অনুরোধ করব যে আমি সাহেবের সঙ্গে দেখা করব। মালদা মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেস যৌথভাবে বৈঠক করে কর্মসূচি গ্রহণ করব। সবাইকে পেতে চাই বন্ধু। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
ভাঙন কবলিত এলাকা রতুয়া, মানিকচক, মোথাবাড়ি, বৈষ্ণবনগর, ফারাক্কা, শামশেরগঞ্জ, কোন আন্দোলনে সিপিএম এর নাই, কোন আন্দোলনে বিজেপির নাই। মানুষ, গরিব মানুষের বাস্তবিকতা হারাচ্ছে, গরিব মানুষ মৃত্যুর মুখে চলে যাচ্ছে। লক্ষ লক্ষ মানুষ দিনের পর দিন গঙ্গার ভাঙনের শেষ থেকে নিঃশেষ হয়ে যাচ্ছে।
সিপিএম বিজেপি বন্ধুদের, কংগ্রেস বন্ধুদের, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি জননেত্রী, যিনি প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াচ্ছেন, বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে মানুষের হাতে কাজ তুলে দিচ্ছেন, সরাসরি মানুষের পাশে পৌঁছাচ্ছেন, পশ্চিমবঙ্গটাকে শান্তির পরিবেশ তৈরি করেছেন, প্রত্যেকটা মানুষের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছেন, সে মমতা ব্যানার্জির সরকারকে ভেঙে ফেলে দিতে হবে। তার ঘৃণ্য চক্রান্ত করছে, আরো কোনো কোনো কাজ নেই। বন্ধ সিপিএম, বন্ধ বিজেপি, বন্ধ কংগ্রেস। ভাঙন কবলিত এলাকার মানুষের পাশে না দাঁড়িয়ে যদি ফালতু মিছিল করার চেষ্টা করেছ রাজ্য সরকারের বিরুদ্ধে, মাটি খুঁড়ে পুঁতে দিব মাটিতে। তৃণমূল কংগ্রেসরা পিছিয়ে থাকবে না, এটা জেনে রাখো বন্ধু। সিপিএম এবং বিজেপি।
পাল্টা মালদা উত্তরের জেলা সভাপতি উজ্জ্বল দত্ত বলেন, তিনি যে বলছেন বিশেষ করে সাংসদ বাকি জনপ্রতিনিধিদের মাটিতে পুঁতে দেবেন, শুধু জনপ্রতিনিধি কেন, তিনি যে কোনো কর্মীদের গায়ে হাত দিয়ে দেখান, তারপর মানুষ কি করেন সেটাও তিনি টের পাবেন। জিএম কে তারা কি করবেন সেটা তাদের গণতান্ত্রিক আন্দোলন, কিন্তু যে ধরনের হুমকি প্রদর্শন করছেন সেটা যেন মাথায় থাকে। সেখানে সিআইএসএফ এর লম্বা লম্বা লাঠি, সেই লাঠিগুলোর দিকে একবার চোখটা বুলিয়ে নিন। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
তিনি যে বলছেন যে এখানকার জনপ্রতিনিধি, বিশেষ করে এমপি এবং বাকি জনপ্রতিনিধিদের উনি পুঁতে দেবেন, মাটিতে পুঁতে দিবেন, শুধু জনপ্রতিনিধি কেন, তিনি যে কোনো বিজেপির কর্মীর গায়ে হাত দিয়ে দেখান, তারপরে মানুষ কি করে তাকে সেটাও তিনি টের পাবেন। আর জিএম জিএমকে কি করবেন সেটা তাদের গণতান্ত্রিক আন্দোলন, সে তিনি তিনি আন্দোলন করুন, কিন্তু যে ধরনের হুমকি প্রদর্শন করছেন সেটা মাথায় থাকে যেন যে সেখানে কিন্তু সিআইএসএফ এর যে লম্বা লম্বা লাঠি, সেই লাঠিগুলোর দিকে একবার ভালো করে যেন চোখটা বুলিয়ে নেয়।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ মিল্টন, দেখাবো আপনাদের।
মালদা জেলার মূল সমস্যা গঙ্গা ভাঙন। আর এই গঙ্গা ভাঙন নিয়ে প্রতি বছরই দেখা যায় যে গঙ্গার পাড় ভাঙছে, ভিটামাটি জলের তলায় চলে যাচ্ছে। এবছরও তার ব্যতিক্রম নয়। এবছর মালদা জেলার মানিকচক, হরিশ্চন্দ্রপুর, পঞ্চানন্দপুর, মোথাবাড়ি, কালিয়াচক সহ বেশ কয়েকটি ব্লকে ভাঙন দেখা দিয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদের এলাকারও বেশ কিছু ব্লকে ভাঙন দেখা দিয়েছে। আর এই ভাঙনের ফলে সমস্যায় পড়ছে গ্রামের বাসিন্দারা। সাহেবকারণী গ্রামের বাসিন্দারা বারবার স্থানীয় জনপ্রতিনিধিদের জানাচ্ছে, কিন্তু স্থানীয় জনপ্রতিনিধিরা যখন বিজেপি বা তৃণমূলকে জানাচ্ছে, তখন রাজ্য এবং কেন্দ্রের মধ্যে একটা সংঘাত দেখা দিচ্ছে। রাজ্য বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না, আর কেন্দ্র বলছে রাজ্য আমাদেরকে কোনো প্রস্তাব দিচ্ছে না। প্রস্তাব পাঠালে সেই প্রস্তাব আমরা যে মন্ত্রী রয়েছে সেই মন্ত্রীর কাছে পাঠাবেন এবং তাদের কাছ থেকে অর্থ নিয়ে এসে সেই গঙ্গা ভাঙনের কাজ করা হবে। কিন্তু এর ফলেও কোনো সুরাহা দেখতে না পেয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মালদা জেলা কমিটি এবং মুর্শিদাবাদের জেলা কমিটি দুই তরফই জেলা ফারাক্কা ব্যারেজের কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন দিয়েছেন এবং তারা সাত দিনের মধ্যে সদুত্তর চেয়েছিলেন, কিন্তু সেইরূপ কোনো সদুত্তর দিতে পারেননি। যার ফলে ধর্ণা মঞ্চ করে ফারাক্কা এবং মুর্শিদাবাদের জনপ্রতিনিধিরা রয়েছেন, তারা ধর্ণা মঞ্চ করেন মালদহের বৈষ্ণবনগরে। আর সেই বৈষ্ণবনগরের ধর্ণা মঞ্চ থেকে জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি সাফ হুঁশিয়ারি দেন যে আরজিকর ঘটনার নাম করে যে কংগ্রেস, সিপিএম এবং বিজেপি ফালতু মিছিল করে করছে, গঙ্গা ভাঙনের দিকে নজর দিচ্ছেন না। এরপরে যদি এইসব ফালতু মিটিং মিছিল করা হয় তাহলে তারা বসে থাকবে না, মাটি খুঁড়ে তা বিরোধীদের পুঁতে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জেলা তৃণমূল সভাপতি। তিনি আরও জানিয়েছেন, এই শুধু ধর্ণা মঞ্চ নয়, এরপরে আরও আন্দোলন করা হবে মালদা এবং মুর্শিদাবাদের জনপ্রতিনিধিদের নিয়ে এবং ভাঙন কবলিত এলাকার মানুষদের নিয়ে। পাশাপাশি তিনি জানিয়েছেন, এই জিএম যদি সদ উত্তর না দেন তার তাহলে এই জিএমকে নিয়ে গঙ্গায় ঝাঁপ ঝাঁপ দেবেন এবং তিনিও থাকবেন না, জিএমও থাকবেন না। স্বাভাবিক কারণে নিজে ভেসে গেলেও যাবে, জিএমকে নিয়েই ভাসবে। এই ঘটনা নিয়ে রাজনৈতিক চাপানোতর দেখা দিয়েছে। তৃণমূলের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হলেও পাল্টা বিজেপির পক্ষ থেকেও হুঁশিয়ারি দিয়েছেন জেলা বিজেপির সভাপতি উজ্জ্বল দত্ত। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, এইসব ফালতু কথা বলে মানুষকে হুঁশিয়ারি করা যাবে না। এই যে তিনি যে বিজেপির একটি কর্মীকেও যদি গায়ে হাত দিয়ে দেখান তাহলে মানুষই তার সদ উত্তর দিয়ে দিবে। পাল্টা পাশাপাশি তিনি জানিয়েছেন, সিআইএফএস এ সিআইএসএফ এর যে লাঠি রয়েছে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।